পরনে সাদা ও সোনালি রঙের মিশেলে ডিজাইন করা সাদা বেনারসি শাড়ি, গলায় রুবি পাথরের হার। কানের মঞ্চে বরাবরের মতোই এবারও চোখ ধাঁধানো রূপে ঐশ্বরিয়া। তবে সাজ পোশাকে নয়, এবার নজর কাড়ল অন্য কিছু, আর তা হলো তার মাথা ভর্তি সিঁদুর। ওই দিন ঐশ্বরিয়া শাড়ির সঙ্গে বেছে নিয়েছিলেন সাদা রঙের ফুল স্লিভ ব্লাউজ। একই সঙ্গে তিনি শাড়ির সঙ্গে ম্যাচিং ওড়নাও ক্যারি করছিলেন। মেকআপও একেবারে সামান্য রেখেছিলেন অভিনেত্রী। নুড মেকআপের সঙ্গে ব্রাউন লিপস্টিক লাগিয়েছিলেন। ঐশ্বর্য রায় বচ্চনের গলায় থাকা হারটি 290 ক্যারেটেরও বেশি মোজাম্বিক রুবি দিয়ে তৈরি করা। ডিজাইনার মনীষ মালহোত্রা। এই স্টেটমেন্ট পিসটির সঙ্গে 30 ক্যারেটেরও বেশি রুবি দিয়ে তৈরি করা একটি নেকলেস ব্যবহার করা হয়েছিল, যাতে ছিল হীরা বসানো। সঙ্গে নজর কাড়ে রায়সুন্দরীর রেনেসা অফ রুবি স্টেটমেন্ট আংটিটিও। কানের মঞ্চে একাধিকবারই দেখা গেছে ঐশ্বরিয়াকে, তবে সিঁথিতে সিঁদুর পরে দেখা যায়নি এর আগে। বিচ্ছেদের জল্পনার মাঝে ভারতীয় বধূবেশে ঐশ্বরিয়াকে দেখে যেন খানিকটা চমকে যান অনুরাগীরা। 2023-24 সাল রীতিমতো উত্তাল ছিল অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায়ের ডিভোর্সের জল্পনা ঘিরে। অবশ্য মাঝে রায়সুন্দরীকেও দীর্ঘ সময় বর বা শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে দেখা যায়নি জনসমক্ষে। বিয়েবাড়ি হোক বা ঘুরতে যাওয়া, সবটাই করতেন মেয়েকে নিয়ে, যা রীতিমতো ডিভোর্স জল্পনায় আগুনে ঘিয়ের কাজ করে। শাস্ত্রমতে স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর পরেন হিন্দু ভারতীয় নারীরা। অভিনেত্রী সিঁদুর পরে কানের মঞ্চে অংশ নিয়ে বুঝিয়ে দিয়েছেন, অভিষেকের সঙ্গে দাম্পত্য সম্পর্কে মোটেও ভাটার টান নয়, বরং প্রেমের জোয়ারেই ভাসছেন তারা।